ঢাকার রাজনীতিতে নতুন এক আলোড়ন। একজন রিকশা চালক, যাকে জুলাই অভ্যুত্থানের সময় ক্যামেরার সামনে স্যালুট দিতে দেখেছিল দেশ, আজ তিনি দাঁড়িয়েছেন ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে। চব্বিশে জুলাই বিপ্লবে ভাইরাল হওয়া সেই সুজন, সেই প্রতীকী স্যালুটের মানুষ আজ ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপির মনোনয়ন সংগ্রহ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি পৌঁছান দলের কেন্দ্রীয় কার্যালয়ে, হাতে নেন ফর্ম আর ঘোষণা দেন, আমি জনগণের পক্ষে, শ্রমজীবী মানুষের পক্ষে। আমি দাঁড়াচ্ছি, কারণ বঞ্চনা আর অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সময় এসেছে। সুজন বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীদের প্রতি সম্মান জানিয়ে দেওয়া সেই স্যালুট তার জীবন বদলে দিয়েছে, আর সেই কারণেই তিনি নিজেই বেছে নিয়েছেন ঢাকা আট আসন। তার ভাষায়, পিপলস পাওয়ার, সেটাই তার ক্যাম্পেনের মূল শক্তি। কোনো বড় দল, বড় নেতা বা বড় টিম নেই, তার সঙ্গে আছে ছাত্ররা, শ্রমিকরা, প্রবাসীরা আর সাধারণ মানুষ। কিন্তু ঢাকা আট আসনের রাজনৈতিক ময়দান এখন টান টান উত্তেজনায় ভরা, কারণ এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির অভিজ্ঞ নেতা মির্জা আব্বাস এবং ইনকেলাব মঞ্চের প্রার্থী শরীফ ওসমান হাদি। একদিকে দীর্ঘদিনের প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিত্ব, অন্যদিকে নতুন প্রজন্মের প্রতীক হয়ে ওঠা রিকশাচালক সুজন। এই অসম লড়াই এখন হয়ে উঠছে সবচেয়ে আলোচিত প্রতিদ্বন্দ্বিতা। রাজনীতির প্রচলিত নিয়ম ভেঙে যেখানে ক্ষমতা, অর্থ আর প্রভাবশালী দলগুলোই দৌড়ে এগিয়ে থাকে, সেখানে সুজন লড়ছেন মানুষের শক্তি নিয়ে। বিশ্লেষকরা বলছেন, মির্জা আব্বাসের অভিজ্ঞতা এবং সাংগঠনিক কাঠামোর কারণে তিনি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হবেন। অন্যদিকে শরীফ ওসমান হাদির তরুণ ভিত্তিক ক্যাম্পেনও মাঠে উত্তাপ ছড়াবে। আর মাঝখানে সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে উঠে আসছেন সুজন, যার গল্প, যার ভাবনা, যার সংগ্রাম অনেক ভোটারের আবেগে সরাসরি নাড়া দিচ্ছে। ঢাকা আট এখন শুধু একটি আসন নয়, এটি এক প্রতীক। শ্রমজীবী মানুষের ব্যথা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আর বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার নতুন সম্ভাবনার মিশ্রণ। রিকশাচালক সুজনের স্যালুট আজ রূপ নিয়েছে এক নতুন রাজনৈতিক যাত্রার। এই লড়াই, এই গল্প, এই ইলেকশন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে লিখে দিতে পারে এক ভিন্ন অধ্যায়।